এবার ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী এবং অস্থায়ী দোকানদার লরি অ্যাসোসিয়েশনের প্রতিনিধিদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল আজ তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং মঞ্চে। উপস্থিত ছিলেন পৌর chairman Uttam Kundu, Hooghly D S P headquarter Agnishwar Chowdhury, Tarakeswar C I Prashanta Chatterjee, Tarakeswar O C Tanmoy Bag, Tarakeswar fire brigade আধিকারিক, তারকেশ্বর ইলেকট্রিক বিভাগের আধিকারিক সহ অন্যান্য আধিকারিক বৃন্দ এবং লরি অ্যাসোসিয়েশন প্রতিনিধি, এলাকার সমস্ত দোকানদারেরা উপস্থিত, বিভিন্ন বিভাগের আধিকারিকরা। বারংবার দোকানদারদের অনুরোধ করেন অবিলম্বে ফুটপাত থেকে নিজেদের মাল সরিয়ে নেওয়ার এবং অস্থায়ী দোকানগুলোকে ফুটপাত খালি রেখে ব্যবসা করার নির্দেশ দেন। নির্দেশ না মানলে আগামী দিনে তা বাজেয়াপ্ত করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এই বিষয়ে পৌর চেয়ারম্যান উত্তম কুণ্ডু বলেন, ফুটপাত দখল মুক্ত করতে আগামী দিন থেকে পথে নামছে তারকেশ্বর পৌরসভা। এই বিষয়ে হুগলি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী ও তারকেশ্বর পৌর চেয়ারম্যান সাংবাদিককে কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক। তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, প্রথম আলোর বার্তা।
আজকের মিটিংয়ে আমাদের মেনলি আলোচনা হলো যে যাদের এখানে স্থায়ী দোকান আছে ওরা দোকানের পরিধি যেন ফুটপাতের ওপর নিয়ে বাড়িয়ে না নিয়ে যান, তাদের যা জিনিসপত্র আছে দোকানের মধ্যে যাতে রাখেন, যাতে ফুটপাতকে মুক্ত রাখা হয় এবং ফুটপাতের ওপরে যারা অস্থায়ী দোকানদাররা আছেন তারা যেন কোনোভাবে ফুটপাতকে দখল না করেন। মাননীয় মুখ্যমন্ত্রীর যে বার্তা ছিল সেটা নিয়ে আলোচনা করা হলো এবং তার সঙ্গে আমরা এটাও বললাম যে প্রত্যেকটি দোকান যারা আছে তাদের যেন ইলেকট্রিক কানেকশন এগুলো ঠিক থাকে, কেউ যেন হুকিং করে ইলেকট্রিক কানেকশন না নেন এবং যেখানে যেখানে দরকার প্রত্যেকের যেন সমস্ত পারমিশনগুলো নিয়ে রাখেন, যেখানে ফায়ার ব্রিগেডের দরকার আছে বা যেখানে ইলেকট্রিসিটির আছে বা অন্যান্য যা যা পারমিশন যেগুলো আছে সমস্ত রকম নিয়ে বৈধভাবে যেন তারা দোকান চালান।
ইতিমধ্যে পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসন পথে নেমেছে এবং দোকানদারদের সচেতনও করেছে। আগামী দিনে কি পদক্ষেপ নিতে চলেছে?
আমরা সচেতন করছি, সচেতনতা যেরকম একটা পার্ট আছে একটা কর্মসূচি, তবে এর সঙ্গে সঙ্গে পরবর্তীকালে দেখব যে এরকম যদি কোনো এনক্রোচমেন্ট হয় তাহলে বা এরকম যদি কোনো মালপত্র থাকে তাহলে এদেরকে শত বারবার সতর্কতা করার পরেও যদি তারা না শোনেন তাহলে সেগুলোকে কিন্তু আমরা সিজ করে দেব।
সামনেই স্যার শ্রাবণ মাস, এবং শ্রাবণ মাস মানে শৈবতীর্থ তারকেশ্বরের শ্রাবণী মেলা, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবছর কী কী ব্যবস্থা নেওয়া আছে যদি একটু বলা হয়।
আমরা শ্রাবণী মেলা নিয়ে আমরা চেয়ারম্যান সাহেব আমরা সবাই তাড়াতাড়ি একটা মিটিং ডাকবো এবং সেখানে আমাদের পরবর্তী যা যা আমাদের কী করণীয় সেগুলো আমরা স্থির করব।
ধন্যবাদ স্যার।
কে উচ্ছেদ করতে চাই না, যারা বেরিয়ে এসছে তারা ভেতর দিকে ঢুকিয়ে নিই। যারা অ্যাসোসিয়েশনের লোক আছে সবই আমাদেরই লোক। আমরা সবাইকে অনুরোধ করছি যে তারা যে পার্কিং, বেআইনি পার্কিং, ধরুন আপনার দোকান আছে রাস্তার উপরে, বিভিন্ন সময় এত গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছে, বিপিআরে আমরা ঢুকতে পারছি না। যারা সাইকেল রাখছে তার ঘরের ভেতর সাইকেল, পুরো বিপিআরটাকে ভর্তি করে দিয়ে মানুষ যাতায়াতের মেন রাস্তা সেটা বন্ধ করছে। এগুলো আমরা কাল থেকে পুরো অভিযান শুরু করব, লাগাতার চলবে। আমরা কোথাও গাড়ি ঘোড়া দোকান এগিয়ে আসা রোডের ওপরে ওগুলোকে আমরা বন্ধ করব।
একই সাথে যে গাড়ি রাস্তার ধারে যে গাড়ি পার্কিংয়ের যে ব্যবস্থা থাকে, মানে অস্থায়ীভাবে, তার বিরুদ্ধে কী ব্যবস্থা নিতে চলেছেন?
হ্যাঁ, আমরা কাল থেকে তো আমি ওসি সাহেবকেও বলেছি ওনারা সিজ করতে আরম্ভ করবেন গাড়ি, আর যদি মোটর সাইকেল ফটর সাইকেল আমাদের আইন অনুযায়ী আমরা মিউনিসিপ্যালিটি থেকে তুলে নিয়ে চলে আসবো।
সামনে শ্রাবণী মেলা, পৌর প্রশাসনের পক্ষ থেকে কী কী ব্যবস্থা নেওয়া হবে?
শ্রাবণ মাসের চার তারিখে আমরা মেলা মিটিং ডেকেছি, সমস্ত যেভাবে প্রতি বছর নেয় এবছরেও আমরা ডেকেছি, সকলেই এসে মিলেমিশে আমরা যেটা করি ঠিক সেইভাবে শ্রাবণী মেলা উদ্ধার হবে। আর একটা আমরা অনুরোধ করব, যারা শ্রাবণী মেলায় দোকান করে, যে একটা লোক একটা দোকানই করবে, দ্বিতীয় দোকান আমরা করতে দেবো না। যে আমিও দোকান করবো, আমার ছেলে করবে, আমার নাতি করবে, এটা আর করতে যাবে না। শুধুমাত্র রবিবার আর সোমবারের জন্য আমি মেলায় দোকান করতে দেবো, বাদ বাকি দিন প্যান্ডেল খুলে নিতে হবে। যদি না খুলে নেয় তাহলে আমরা গিয়ে খুলিয়ে নেবো, পরের পরবর্তী সোমবারে আবার আমরা বসতে দেবো না। কারণ ফায়ারের দিক দিয়েও আমাদের অসুবিধা, ফায়ারে ঢুকতে পারে না মেলায়, এমন হয় যে ফায়ারে ঢুকতে পারে না। সেটা আমরা স্টেটের সঙ্গে আলোচনা করেছি, যে আলোচনা করবো চার তারিখে, স্টেটকে জানাবো যেন ভাড়াই না আর দোকান দেয়, যা ওখানে দোকান আছে সেটাই নিয়ে দেয়, ভাড়া না দেয়।
ধন্যবাদ।